সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওতে ক্লিক করলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ তিরিশে মে দুই হাজার চব্বিশ ঢাকা সিটি বাইপাস এক্সপ্রেসওয়ের ফাইনাল কার্পেটিংয়ের কাজ চলছে। আজকে আমরা গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এই বিশ কিলোমিটার পথের সকল তথ্যচিত্র তুলে ধরেছি এগারো মিনিটে। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, তাহলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। দর্শক, শুরু করছি গাজীপুরের ভোগড়া থেকে। এটি হলো ভোগড়া চৌরাস্তা। ঢাকা টাঙ্গাইল মহাসড়কটি এখানে এসে শেষ হয়েছে, আর ঢাকা বাইপাস সড়কটি এখান থেকে শুরু হয়েছে। একটি সড়ক চলে গিয়েছে গাজীপুরের চৌরাস্তা, অপরটি চলে গিয়েছে টঙ্গী হয়ে উত্তরা দিকে। তো আমরা প্রথমে যে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের অংশটুকু দেখতে পাচ্ছি, এখানে দুই পাশে যে অবৈধ স্থাপনা বা দোকান ছিল সেগুলোকে উচ্ছেদ করে বালু ফেলার কাজটি করা হচ্ছে। পাশাপাশি বৈদ্যুতিক খুঁটিও অপসারণ করা হচ্ছে। শুধু তাই নয়, পাশাপাশি দুই পাশে ড্রেনেজ লাইনের কাজও কিন্তু করা হচ্ছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি এখান থেকে শুরু হলেও কাজটি কিন্তু সর্বশেষে ধরা হয়েছে এই অংশে, যার ফলে কাজের গতি মনে হচ্ছে যে খুবই কম। তবে সামনের অংশে যখন আমরা দেখব তখন আমাদের ধারণাটা একটু বদলে যাবে। দর্শক, সেই অংশে কিন্তু একেবারে নির্বিঘ্নে সকল শ্রেণী যানবাহনগুলি চলাচল করতে পারছে। আজকে আমরা একেবারে কাঞ্চন ব্রিজ পর্যন্তই দেখাবো, যেহেতু গুরুত্বপূর্ণ একটি সড়ক। উত্তরবঙ্গের বাইশটি জেলার সঙ্গে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের যে পণ্যবাহী যানবাহনগুলি মূলত এই সড়কটি ব্যবহার করে থাকে। আমরা ভোগড়া থেকে দুই কিলোমিটার সামনে এগোলেই দেখব এখানে একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে, একটি বাঁকও রয়েছে। দেখতে পাচ্ছি দুই পাশে দুটি করে চারটি লেন কিন্তু একেবারে দৃশ্যমান হয়েছে, শুধুমাত্র সার্ভিস লেনের কাজটি এই অংশে বাকি রয়েছে। দর্শক, যেখানে বাজার, যেখানে ঘনবসতি, সেখানেই কিন্তু ওভারপাস, আন্ডারপাস এবং রেলওয়ে ওভারপাস কিন্তু তৈরি করে দেওয়া হচ্ছে, যানবাহনগুলি যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে। যেহেতু টোলের আওতায় থাকবে এই এক্সপ্রেসওয়েটি, টোল পরিশোধ করেই কিন্তু সকল যানবাহন চলাচল করতে হবে, সেজন্য কিন্তু সকল সুযোগ সুবিধা নিয়েই তৈরি করা হচ্ছে এই এক্সপ্রেসওয়েটি। আমরা পর্যায়ক্রমে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ ধীরাশ্রম যে রেলগেট রয়েছে সেই দিকে যাব, সেই দিকের কি অবস্থা সেটি আমরা এখন দেখব। শুরুতে আমরা আরেকটু সামনে এগোলেই দেখতে পাবো এখানে আরেকটি ওভারপাস নির্মাণ করে দেওয়া হচ্ছে। যে ছোট ছোট যানবাহনগুলি রয়েছে মূলত এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্যই মূলত আন্ডারপাস বা ওভারপাস তৈরি করে দেওয়া হয়, যাতে সকল শ্রেণীর যানবাহনগুলি নির্বিঘ্নে চলাচল করতে পারে। এই অংশে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু দুই পাশে কিন্তু কার্পেটিং করে দেওয়া হয়েছে, মাঝখানে যে সড়ক বিভাজক বা ডিভাইডার সেটিও কিন্তু প্রস্তুত করা হয়েছে। আমরা আরও একটু সামনে এগিয়ে যেতে চাই, সেদিকের কি অবস্থা পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। আরেকটু সামনে এগোলেই দেখা মিলবে বিশাল কর্মযোগ্য, এখানে চলছে ফাইনাল কার্পেটিংয়ের কাজ। অসংখ্য নির্মাণ শ্রমিক আমরা দেখতে পাচ্ছি। এই অংশের যে কার্পেটিংয়ের কাজটি খুবই রিসেন্টলি ধরা হয়েছে। এই আমরা কিন্তু আরেকটু সামনে এগোলেই দেখব যে ধীরাশ্রম যে ওভারপাস অর্থাৎ রেলওয়ে যে আন্ডারপাসটি রয়েছে সে মূলত এটিও কিন্তু প্রস্তুত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে এই সড়কটিকে কার্পেটিং করে দেওয়া হচ্ছে। আর এই কার্পেটিংয়ের ফলেই কিন্তু সকল শ্রেণীর যানবাহন, বিশেষ করে টনকে টন ওজনের যে পণ্যবাহী যানবাহনগুলি রয়েছে তারা কিন্তু একেবারে নির্বিঘ্নে চলাচল করতে পারছে। অর্থাৎ দুই হাজার আঠারো সালে কিন্তু এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল, দুই হাজার একুশ সালে কাজটি শুরু হয়। তখন থেকেই কিন্তু ভোগান্তি আর দুর্দশা। বিশেষ করে যদি আপনি নতুন একটি পণ্যবাহী যান যদি এই সড়কে ছেড়ে দিতেন আগে দুই বছরে সেই যানের দিকে তাকানো যেত না, তাহলে বুঝতেই পারছেন এখানকার রাস্তার কি অবস্থা ছিল, সেটির চিত্র কিন্তু বদলে যাচ্ছে। এটি হলো ধীরাশ্রম যে রেল আন্ডারপাস দেখতে পাচ্ছি, এখানে একটি রেল ক্রসিং রয়েছে, পাশাপাশি একটি সড়কও রয়েছে। গাজীপুরের শহরের সঙ্গে টঙ্গীর যে বর্ণমালা বা বনমালা সেটির সঙ্গে সংযুক্ত রয়েছে সড়কটি, যার ফলে এখানে কিন্তু একটি আন্ডারপাস তৈরি করে দেওয়া হলো। অর্থাৎ যারা সরাসরি যাবেন তারা নির্বিঘ্নে উপর দিয়ে চলে চলাচল করতে পারবেন। তো আমরা আরও একটু সামনে এগিয়ে যেতে চাই, সেদিকের কি অবস্থা আমরা দেখব। দুই পাশের কত সুন্দর দৃশ্য, কত সুন্দর গাছগাছালি এবং পাশাপাশি সড়কটিকেও সুন্দর করে তৈরি করে দেওয়া হচ্ছে। বলাই চলে যে আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু এখানকার দৃশ্যপট পুরোটাই বদলে যাবে। আমরা যখন আগে এসেছিলাম এই প্রকল্পের ভিডিও ধারণের জন্য, তখন শুধু দুই পাশে ধুলা উঠতো, মানে কিছু দেখা যেত না, কুয়াশার মতো, এতটাই যে পরিবেশ দূষণ ছিল সেটি কিন্তু এখন আর নেই। যদিও অনেকেই কষ্ট করেছেন এলাকাবাসী, পাশাপাশি এই সড়কে যারা চলাচল করেছেন তারা অনেকটাই কষ্ট করেছেন। আমরা চলে এসেছি মীরের বাজার অংশে, অর্থাৎ এই পর্যন্ত মীরের বাজার থেকে গাজীপুরের ভোগড়া পর্যন্ত কিন্তু কোথাও, অর্থাৎ শুরুতে একটু বাকি রয়েছে, এছাড়াও কোথাও কিন্তু কার্পেটিংয়ের বাকি নেই। আমরা দেখতে পাচ্ছি মীরের বাজার ফ্লাইওভার, এটি এই ফ্লাইওভারটি অনেক আগে প্রস্তুত করা হয়েছিল, এখন কার্পেটিংয়ের কাজটি ধরা হয়েছে। আপনারা জেনে থাকবেন এই মীরের বাজার অত্যন্ত ঘনবসতি আর যানজটের একটি রেড স্পট বলা চলে, কেননা এখানে চারটি সড়কের মুখ রয়েছে, পাশাপাশি একটি রেল ক্রসিং রয়েছে। এই ফ্লাইওভারটি অত্যন্ত জরুরি ছিল, যার ফলে ফ্লাইওভারটি তৈরি করে দেওয়া হয়েছে। যারা সরাসরি চলে যাবেন ভুলতা গাউসিয়া দিকে তারা উপর দিয়ে চলাচল করতে পারবেন। এছাড়া যারা টঙ্গী দিক থেকে এসে সিলেট দিকে যাতায়াত করেন, বিশেষ করে কিছু highway তে, বিশেষ করে কিছু চেয়ার কোচ বাসগুলি রয়েছে, তারা কিন্তু এই সড়কটি ব্যবহার করে থাকে টঙ্গী থেকে সিলেট গামী। এছাড়াও কিন্তু এই বাজারে অসংখ্য অটোরিকশা, সিএনজি, এছাড়া তো লোকাল বাসের দৌরাত্ম্য তো রয়েছেই। বিশেষ করে এই ফ্লাইওভারটি তৈরি করার পর থেকে কিন্তু এই সমস্যাটি আর দেখা যায় না। তবে নিচে কিছুটা ভোগান্তি এখনও রয়েছে, নিচের সড়কটিকে এখনও প্রস্তুত করা হয়নি। আমরা মীরের বাজার ফ্লাইওভার থেকে চলে আসলাম নাগদা ব্রিজ এলাকায়। আমরা দেখতে পাচ্ছি এই নাগদা ব্রিজ এলাকা পর্যন্ত পুরোটাই প্রস্তুত হয়েছে কার্পেটিংয়ের কাজ। শুধুমাত্র এই নাগদা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি কিছুটা কার্পেটিংয়ের কাজ বাকি রয়েছে। দুই পাশে দুটি লেন কিন্তু বাড়ানো হয়েছে, এটি সার্ভিস লেনের মধ্যে পড়েছে। আর পুরাতন যে চারটি লেন রয়েছে এটি হবে মূল লেন। তবে এই পুরাতন চারটি লেনকেও কিন্তু একটু সংস্কার করতে হবে, যেহেতু পুরাতন ব্রিজ ছিল। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই ব্রিজের যে দুই পাশেই যে সংযোগ সড়ক সেটি ঢালাই কিন্তু করা হয়েছে। আমরা গতবার এসে দেখেছিলাম যে ঢালাইটি করা হয়নি, এখানে অসংখ্য বালি সিমেন্ট নির্মাণ সামগ্রী স্তূপ করে রাখা হয়েছিল। তবে এবার এসে কিন্তু একেবারে দৃশ্যটা বদলে গিয়েছে বা একটু পরিবর্তন দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যেতে চাই আরও সামনের অংশের দিকে, অর্থাৎ সামনে আরেকটি ব্রিজ রয়েছে, সেটি হলো উলুখোলা ব্রিজ, উলুখোলা বাজার, সে অংশটুকু আমরা দেখব। আমরা চলে এসেছি একেবারে উলুখোলা ব্রিজ এলাকায়। দেখতে পাচ্ছি এখানে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, কেননা দুটি লেনে কিন্তু উভয়মুখী যানবাহন চলাচল করছে আর দুটি লেন সংস্কারের জন্য কিন্তু বন্ধ রাখা হয়েছে। বলাই চলে নাগদা ব্রিজ এবং উলুখোলা ব্রিজ কিন্তু একই ক্যাটাগরির, দেখতে কিন্তু সেম একই রকম। দুই পাশে কিন্তু দুটি করে, অর্থাৎ একটি করে কিন্তু দুটি লেন বাড়ানো হয়েছে সার্ভিস লেনের জন্য। আর পুরাতন যে চারটি লেন রয়েছে এটি কিন্তু মূল লেনের মধ্যে থাকবে। এখানে আরও কিছু কাজ বাকি রয়েছে, অর্থাৎ সংযোগ সড়কের ঢালাইয়ের কাজটি বাকি রয়েছে এবং সামনের অংশের কি অবস্থা আমরা সরজমিনে না দেখলে বুঝতে পারবো না। দর্শক, দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখতে যারা পছন্দ করেন, যারা দেশপ্রেমিক, দেশ নিয়ে ভাবেন, অবশ্যই নিঃসন্দেহ এই ভিডিওগুলি দেখেন, পছন্দ করেন, তারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকতেই পারেন। যদি কোনো মতামত থাকে সেটিও কমেন্টস করে জানাতে পারেন। আমি বরাবরই চেষ্টা করি সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি ব্রিজের যে দুই পাশে যে অর্থাৎ সংযোগ সড়ক, সেটির কিন্তু কাজ চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে যে বালি দিয়ে বালি দিয়ে কিন্তু লেবেল করা হচ্ছে, পরবর্তীতে কিছুদিনের মধ্যে হয়তো বা ঢালাই করা হবে, তারপরে কিন্তু সার্ভিস লেনটি চালু করে দেওয়া হবে। আমরা আরও সামনের অংশের দিকে যেতে চাই, সেদিকের কি অবস্থা আমরা দেখব। বলা চলে ভোগড়া থেকে উলুখোলা পর্যন্ত মূল সড়কের কার্পেটিং কাজটি কিন্তু শেষ করা হয়েছে। সামনের কি অবস্থা সেটা আপনাদের একটু পরে একটু আমি দেখাতে চাই। দর্শক, আমরা চলে যাচ্ছি একেবারে যে কাঞ্চন ব্রিজ এলাকা, সেদিকে দেখব কি অবস্থা। তো দর্শক, আমরা প্রায় চলে এসেছি কাঞ্চন ব্রিজের কাছাকাছি প্রায়। আমরা দেখতে পাচ্ছি এই অংশে শুধুমাত্র সার্ভিস লেনটি প্রস্তুত করা হয়েছে, কিন্তু মূল লেনের কাজটি এখনও ধরা হয়নি। তো মূল লেন অর্থাৎ সার্ভিস লেন যখন চালু করে দেওয়া হবে, তার পরবর্তীতে কিন্তু এখানে মূল লেনের কাজটি শুরু হবে। যেহেতু এখানে সড়কটির লেভেল রয়েছে, গভীরতা নেই, বালুর প্রয়োজন হচ্ছে না, যার ফলে খুব শীঘ্রই কাজটি শেষ করা হবে এই অংশে। আমরা দেখতে পাচ্ছি সামনে হলো Bangabandhu Bangladesh China exhibition centre, যেখানে বর্তমানে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ প্রতি বছর জানুয়ারি মাসে, অর্থাৎ এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত সারাটা মাস জুড়ে কিন্তু একান্তে ভোগান্তি আর দুর্দশা কিন্তু লেগেই থাকে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবার পর থেকে। তারই ধারাবাহিকতা এখানে কিন্তু একটি উড়াল ইন্টারচেঞ্জ তৈরি করা হবে এক কিলোমিটার জুড়ে, অর্থাৎ আমার এখান থেকে কিন্তু ওঠানামার র্যাম থাকবে। তারপরে সামনে একটি মোড় রয়েছে, অর্থাৎ যারা কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট সড়ক ধরে এসে কাঞ্চন ব্রিজে ওঠেন সেই মোড়টিতে কিন্তু একটি উড়াল ইন্টারচেঞ্জ তৈরি করা হবে, সেখানে একটি টোল প্লাজাও থাকবে। যারা তিনশো ফিট সড়ক ধরে এসে ঢাকা বাইপাসে সংযুক্ত হতে চান তারা কিন্তু টোল পরিশোধ করে এখানে সংযুক্ত হতে হবে। আর এই পর্যন্তই কিন্তু এই প্রথম অংশের কাজটি শেষ হচ্ছে। আর এই চলতি বছরে কিন্তু এই অংশটুকুর কাজ শেষ করতে চায় এমনটি জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমার দর্শক যারা রয়েছেন সবাইকে আমি একটি প্রশ্ন করি, অর্থাৎ আপনাদের কাছে আমি জানতে চাইব যে যতটুকু সময় রয়েছে এই বছরে, এই সময়ের মধ্যে এই অংশটুকুর কাজ শেষ করতে পারবে কিনা সেটি কমেন্টস করে জানাতে পারেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি হলো চায়না বাংলাদেশ যে এক্সিবিশন সেন্টার রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছি একটি ব্রিজ, এটি হলো শীতলক্ষ্যা নদীর উপরে এটি কাঞ্চন ব্রিজ তৈরি করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আগে ছিল চারটি লেন, পরবর্তীতে আরও চারটি লেন বর্ধিত করা হয়েছে। দর্শক, আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। আমি কিন্তু আরও ভিডিও দিয়েছি, অর্থাৎ কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা হয়ে একেবারে মদনপুর অংশ পর্যন্ত কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। যারা সেই ভিডিওগুলি মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখা হবে আগামী পুনঃপর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।